বিকালের নাস্তায় আমি ডালের বড়া বানাবো, সেই জন্য প্রথমে ডালটা কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি কিছুক্ষণ ভিজিয়ে রেখে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব একটু বেশ খানিকটা রসুন বাটা, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া কালারের জন্য, তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু ঝাল ঝাল হয় আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সুন্দর করে হাতে মেখে গরম তেলে এটা ভেজে নিব। রসুন বাটাটা যদি দেন তাহলে কিন্তু ডালে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই আসবে না আর খেতে ভীষণ ভালো লাগবে। এই যে আমার মাখানো কিন্তু হয়ে গেছে, এখন শুধু তেলে ভাজা। সন্ধ্যার নাস্তায় মাঝে মাঝে এই ধরনের খাবার খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এখন হাতে এই ধরনের শেপ করে তারপর দিয়ে দিব। একবারে সবগুলো দিয়ে নিলাম, এখন আস্তে আস্তে ভেজে নিব। যেগুলো আগে দিয়েছি সেগুলো আস্তে ধীরে উল্টে পাল্টে দিব, খুব আলতো হাতে। সবগুলো এভাবে উল্টে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে যদি আমার ধনিয়া পাতা থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমি ধনিয়া পাতাটা দিতাম, বাসায় যেহেতু ছিল না এজন্য দেওয়া হয়নি। ধনিয়া পাতা দিলে খেতে ভীষণ ভালো লাগে। বড়া ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না। এখন আমি আবার উল্টে দিব, এভাবে আরেকবার উল্টে দিয়ে তারপরে ভেজে নিলে নামিয়ে নিব। আপনি চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আরও ছোট ছোট করে, সেগুলো খেতে কিন্তু আরও বেশি মজা হয় ডুবো তেলে যেগুলো ভাজা হয়। তো আমি আজকে কম তেলে এটা ভেজে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও ইনশাল্লাহ মজা হবে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন সবগুলো তুলে নিব।
এই তো আমি সবগুলো কিন্তু তুলে নিয়েছি, আমার বড়া বানানো হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি কিছু ছোলা রান্না করে নিব। ছোলা আর বড়া দিয়ে খাওয়া কিন্তু খুব ভালো লাগে, সাথে অবশ্যই মুড়ি, একটু আলু দিলে কিন্তু ভালো লাগে। তো আমি এই যে ছোট ছোট কিউব করে আলু কেটে রেখেছি, এখন এগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটা তেজপাতা, এলাচ, দারুচিনি। আমার ছোলাটা যেহেতু ভালো করে সিদ্ধ করে রাখা হয়েছে, এই জন্য আলুটা আগেই দিলাম। একটু ভালো করে ভেজে একটু কষিয়ে নিলে এটাও সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, তারপরে ছোলা দিয়ে কষিয়ে নামিয়ে নিব। ছোলা লবণ দিয়ে সিদ্ধ করা আছে, এই জন্য পরিমাণে অল্প লবণ দিয়ে একটু পানি দিয়েছি, পেঁয়াজটা পড়ে যাচ্ছিল এই জন্য। এখন মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, কাঁচা জিরা বাটা, আদা বাটা। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সিদ্ধ করা ছোলাগুলো আমি দিয়ে দিব। ছোলাগুলো এখন আমি ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমি আলুটা কাঁচা দিয়েছি সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করব, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও একদম ছোলার মধ্যে ঢুকে যাবে, তো খেতে ভীষণ ভালো লাগবে। ছোলাগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আলুটা যদি আমি সিদ্ধ করে দিতাম সেক্ষেত্রে পানি না দিলেও হতো, যেহেতু আলুটা আমি কাঁচা দিয়েছি এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিব। আমার ছোলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে এটা আমি নামিয়ে নিব। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি খারাপ লাগে বা কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।